কত সুন্দর লাগছে জায়গাটা দেখো, সবাই হাঁটছে। যেহেতু আমরা ওই ব্রিজটা যাবো বলে তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। বিভিন্ন রকম মাছের কিন্তু চপ পাওয়া যায়। এই যে দোকান, এই তরমুজের চাষ হয় নাকি?
হ্যাঁ, তরমুজ আছে ওদিকে, তরমুজ এখন উঠে গেছে তরমুজ।
উঠে গেছে না? এই ব্যারেজটা 140 থেকে 144 দিন বন্ধ থাকবে। এই ব্রিজটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে, সেই ব্রিটিশ আমলে এখনো সেই ব্রিজ সেইভাবে রয়েছে। অসাধারণ একটা জায়গা। দেখো তোমরা কোথায় যাবো আজকে আমরা? সেবক পাহাড়ে যাবো। দেখো এখানে হাতির ভয়ে কত উঁচু উঁচু বাড়ি।
2000 years.
Hello everyone guys, good morning. তো আজ আমরা যাচ্ছি আজকে কোথায়, তো সেইখানে যখন যাবো অবশ্যই তোমরা দেখতে পারবা। এই যে আজকে মাসি এখানে চলে এসেছি, এটা হচ্ছে আচ্ছা জায়গাটার নাম কি?
কোনটা এটা?
হ্যাঁ, দাসের মোড়।
এটা দাসের মোড়,
কোন স্টেশন এটা নামতে হবে?
ময়নাগুড়িতে।
ময়নাগুড়ি। তো ময়নাগুড়িতে এখানে আছি আমরা। তারপরে এখন যাবো ঘুরতে, কোথায় যাওয়া যায়, কোথায় যাবো আজকে আমরা? সেবক পাহাড়ে যাবো। তো আমার কি আছে, এসে যাবে না, এই সবাই আছে, সবাই। তাহলে মেশো টাটা, আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক অনেক রাস্তা চলে এসেছি। আমরা এখন আছি ওদলাবাড়ি ফরেস্টে। ফরেস্টের ঠিক মাঝখান দিয়ে চলে যাচ্ছি, যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা অনুযায়ী আমরা যাচ্ছি সেবক পাহাড়ের দিকে, তাই তো নাকি? পিয়ুষ কি বলছিস ভাই? হাই। আচ্ছা তাহলে চলো সামনের দিক আরো কি কি দেখা যায় তোমাদের দেখাচ্ছি আমরা। এখানে আছে মাসি আছে ওই যে। ফরেস্ট থেকে কিন্তু আমরা প্রায় বেরিয়ে গেছি, এই যে ফরেস্টের গেট, এই যে
হ্যালো, হ্যাঁ, পিটার দাস বললাম।
দেখো এখানে হাতির ভয়ে কত উঁচু উঁচু বাড়ি। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেবক পাহাড়ে। দেখো আর কত বাঁদরের বাচ্চা আছে এখানে। আমরা কিন্তু সেখানে কিন্তু পৌঁছে গেছি, এই যে সেই ব্রিজের উপরে আমরা আছি, এই যে ঢুকে গেছি প্রায়। খুব একটা নাম করা একটা ব্রিজ, সেবক ব্রিজ। তিস্তা নদী এই যে বেয়ে চলেছে, দেখতে পাচ্ছ। ভালো লাগছে এখানে, এখানে স্টেজ করছি, অসাধারণ একটা জায়গা। আর ঠিক এই রাস্তাটা চলে যায় গ্যাংটক, এই যে এই রাস্তাটা চলে যায় পুরো গ্যাংটক, আর এটা পুরো শিলিগুড়ির দিক চলে যায়। ঠিক সেবক পাহাড়ে আছি, আর সেবক পাহাড়ে এখানে ওটা খুব একটা নাম করা জাগ্রত একটা মন্দির আছে, সে মন্দিরে আমরা প্রবেশ করব। বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেই সেবক পাহাড়ে। কিন্তু তোমাদের দেখাচ্ছি তো খুব অনেকক্ষণ আগে থেকে। আর এই যে আমার গাড়িতে পার্কিং হয়ে গেছে, তো আমরা এখন যাবো যে সেবক পাহাড়ে যে মন্দিরের কথা বলেছি তোমাদের, সে মন্দিরে আমরা এখানে প্রবেশ করবো। আচ্ছা, আমি আজ থেকে প্রায় মনে হয় যে 8-9 বছর আগে যখন এসেছিলাম, এইখানে একটা ওয়াটারফল ছিল, এই যে এইখানটা, সেই ওয়াটারফলস এখন নেই। সে আর পিছনে দেখো প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, গাড়ির উপর গাড়ি, গাড়ির উপর গাড়ি ভাই। রাস্তা প্রচুর প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করে, যেহেতু এই রাস্তাটা পুরো ওই সাইড থেকেও আসে, আর পুরো একদম গ্যাংটকের রাস্তা যাকে বলে গ্যাংটক। আর এখানে কি বলবো 108টা সিঁড়ি পার করেই সেই মন্দিরের উপরে যেতে হবে। এখানে কিন্তু মেন মন্দিরে কিন্তু ফটো এবং ভিডিও করতে কিন্তু দেয় না। এখন আছি ঠিক পাশে একটা মন্দির, সেখানে আছি। আর এটা হচ্ছে সেবক কালী মায়ের মন্দির। এই যে হচ্ছে মন্দির, মন্দিরের ব্যাক সাইডে যে এটা। তো দেখো এই যে মন্দিরের পেছনটা একটা ভালো একটা প্লেস আছে। আমরা দেখো সে মন্দিরের উপর থেকে কিছু ভিউ নিয়ে নিচ্ছি। ওই সাইডটা আমাদের গাড়ি রয়েছে, ওই সাইডটা গাড়ি রয়েছে আমাদের। আর এই যে যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো যাচ্ছে শিলিগুড়ির দিকে। আর এই সাইডটা হচ্ছে গ্যাংটক। হ্যাঁ হ্যাঁ, সেবকেশ্বরী কালী মায়ের মন্দির থেকে ঘোরা হয়ে গেল আমাদের। জুতো খুলে এখান থেকে যাওয়া, যে জুতো হারিয়ে যাবে সেরকম কোনো কিছু না, এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে। এই যে মন্দির, এটা তোমাদের দেখানোর জন্য আমি এসেছি। দেখো কত জল প্রবাহিত হচ্ছে এই তিস্তা নদী দিয়ে, একটু তোমরা দেখো একটু।
এটা হচ্ছে মেন তিস্তা।
হ্যাঁ, এটা মেন তিস্তা। দেখো, দেখেছো ভিউটা দেখো একটু ভাই, তোমরা একটু ভিউটা দেখে নাও। আমি কিন্তু একটু নিচে নেমেছি, কিন্তু দেখো নাম করা একটা ব্রিজ, 100 বছরের বেশি বোধ হয়, সে তখনকার আমলে ব্রিজটা তৈরি করা, এখনো কিছু হয়নি,
ঠিক আছে, জলটা এখনো কিছু জলই হয়নি। নিচে আরো গভীর আছে তো, বড় বড় পাথর।
আরো অনেক গভীর আছে না
হ্যাঁ, বিশাল বড় বড় গভীর আছে, নিচে পাথর তো
কি? হ্যালো গাইজ বল
হ্যালো গাইস,
যে এই ব্রিজে আমরা আসবো এবং তোমাদের দেখাবো, তো সেইখানে আমি পৌঁছে গেছি। তাছাড়াও ওই ব্রিজের উপরে কিন্তু দাঁড়িয়ে আছি আমরা, এখন যাবো হেঁটে হেঁটে ওই পারের দিকে। আসো দেখিয়ে দিই, আর চারদিকটা দেখিয়ে দাও চারদিকটা।
অ্যাকচুয়ালি কি বলতো, এই ব্রিজের উপরে তেমন একটা মানুষ দাঁড়াতে দেয় না, কেননা অনেক পুরোনো ব্রিজ তো, এখনো গাড়ি ঘোড়া গেলে নড়ে, একটা ভয়ানক একটা বিষয় এটা। আর আমরা যখন ফটো কিছু তুলেছিলাম, ওই সাইড থেকে কিছু ফটো তুলেছিলাম, ভালোই লাগলো। কিন্তু ওই নিচের থেকে যখন আমরা দেখছি, নিচে উপর থেকে যখন দাঁড়িয়ে দেখছি, খুব ভয় লাগছে। কত ফুট নিচে যে গভীর আছে আন্দাজ করা যাচ্ছে না, চোখে ধরা যাচ্ছে না, কি বলবো। এই ব্রিজটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে, সেই ব্রিটিশ আমলে এখনো সেই ব্রিজ সেইভাবে রয়েছে। কিন্তু সেই সেবক পাহাড় এবং সেবক কালী মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি গাজলডোবা যে ব্যারেজ আছে, সেই ব্যারেজের দিকে যাচ্ছি এখন। ভালো লাগলো ঘুরে ওইখানে। আর এই গাজলডোবা যে ব্যারেজটা সেটা দেখাচ্ছি কোন রাস্তাতে যাচ্ছি আমরা, খুব একটা সুন্দর রাস্তা কিন্তু, দেখতে পারো তোমরা।
দেখা হয় আমার সাথে একদিন দেখা হয়েছে।
50টা একবারে ময়ূর, তাহলে হাতি।
50টা একবারে। না, হাতি।
ওই যে মোহন না বউ
আমরা কিন্তু এখন আছি পুরো যে বলেছিলাম যে ফরেস্টে আছি। ময়ূর দেখতে আমরা যাচ্ছি এবং তার সাথে হাতি, যদি চোখে বাঁধে অবশ্যই তোমাদের শেয়ার করছি। গাইজ আমরা কিন্তু সে গাজলডোবা যে ব্যারেজ আছে সে ব্যারেজে কিন্তু ঢুকছি। এই যে welcome to Teesta barrage.
ওই গাড়িগুলো যাচ্ছে গো।
না না, গাড়ি যেতে দিচ্ছে না, গাড়িতে কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
কাল তো
আমরা কিন্তু তিস্তার কিন্তু ব্যারেজে চলে এসেছি। দেখো তোমরা তিস্তা ব্যারেজটা, এই যে ভালো বড় ব্যারেজ এখানে আছে। আর বৃষ্টি হলে এই তিস্তার ব্যারেজে প্রচুর পরিমাণে কিন্তু জল প্রবাহিত হয়। আর এই ব্যারেজটা সব কটা কিন্তু গেট খুলে দেয় কিন্তু। আর এই সাইডটা পুরো একদম জলে জলে পুরো সাদা হয়ে যায়। দেখো তিস্তার ব্যারেজটা একটু, এই আমরা এই সাইড থেকে এসেছি, এই যে দেখো একটু। আমরা যে এই গাজলডোবা ব্রিজে আছি, তিস্তা ব্যারেজ, অবশ্যই তো তোমরা দেখতে পেরেছো আর পারছো। এবং এই ব্যারেজটা 140 থেকে 144 দিন বন্ধ থাকবে। তারপর যাতায়াত করতে পারবে, কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না, কেননা এই বিষয়ে রিপেয়ারিং হচ্ছে, ওদের কাজ হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ জেসিবি দিয়ে। ও মাই গড, দেখো কি স্পিড, আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, আমরা সামনাসামনি এসব জিনিস না দেখলে বোঝা যায় না। এই তরমুজের চাষ হয় নাকি?
হ্যাঁ, তরমুজ আছে ওইদিকে, তরমুজ হয়। এখন উঠে গেছে তরমুজ।
উঠে গেছে না বালি মাটিতে?
ওই বালিতে তো তরমুজ হবে।
তাই
হ্যাঁ, মাটি জমিতে তো তরমুজ হয় না।
দেখো ভাই, তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা? আমার কথা ভয়েস কি শুনতে পাচ্ছ? দেখো কি অবস্থা। এইসব ভিডিওর মাধ্যমে বোঝানো যায় না। তোমরা কি দেখতে পাচ্ছ? এই ব্রিজ থেকে হেঁটে হেঁটে আমরা আসছি এই সাইডে দেখো, এবং তোমাদের দেখাচ্ছি ওই সে ব্রিজ, ওই মাথা থেকে আমরা কিন্তু এই সাইডে পুরো চলে এসেছি। ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি আমি। জল কিন্তু এখনো কিছুই ছাড়েনি, এখনো শুকিয়ে গেছে এই সাইডটা, কাজ হচ্ছে ওই সাইডে যেহেতু। এই ব্রিজ, এই যে জাস্ট একটা গেট খোলা আছে, জাস্ট একটা গেটে খোলা আছে এখানে। বিভিন্ন রকম মাছের কিন্তু চপ পাওয়া যায়। এই যে দোকান। কি নিবি মামা, কি কোনটা খাবি তুই? কি দেখবি বল? চিংড়ি খাবি কি একটু? কোনটা বড়টা? যেতে যেতে কিন্তু আমরা একটা ব্রিজে উঠছি, দেখো ব্রিজটা, আমরা হেঁটে হেঁটে উঠছি, যেহেতু গাড়িটা ওই সাইডে রেখে এসেছি আমরা। সবাই হাঁটছে, যেহেতু আমরা ওই ব্রিজটা যাবো বলে তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কত সুন্দর লাগছে জায়গাটা দেখো, ওয়াও, দারুণ দারুণ। আচ্ছা দেখো আমরা কোথায় আছি, ব্রিজের উপর আছি কিন্তু, এই যে দেখতে পাচ্ছ, ভালো লাগছে কিন্তু এই জায়গাটা আমার ভালো লেগেছে। যাচ্ছি আমরা এই ছোট ছোট রাস্তা ধরে, দেখো তোমরা। কি বলছিস বল, কি বলছিস? আসবি এদিকে, আসবি? এই যে, এই যে কোথায়, এখানে আসবি? আর সেবক পাহাড়ের থেকে কিন্তু এই জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। গাজলডোবা যে ব্রিজটা, তিস্তার সে ব্যারেজ। তো আমাদের তো টোটালি ঘোরা কমপ্লিট। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। Tata, bye bye.